আমার ছেলে সূর্য সময়ের একটা ভিডিওতে দেখলাম, সেখানে সূর্য ওর স্কুল ভবনের কার্নিশে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটা অনেকে হয়তো দেখেছেন। সূর্য কিভাবে বেঁচে গেল সে কথা বলি। সূর্য রবিবারে ক্লাসে না যাওয়ায় হোমওয়ার্ক ছাড়াই পরের দিন 21শে জুলাই সোমবারে ক্লাসে গিয়েছে। সেজন্য ডিটেনশন ক্লাসে ওর ক্লাস টিচার যেতে বলে। ডিটেনশন ক্লাস বলতে যারা হোমওয়ার্ক করে না বা ক্লাসে পড়া দিতে পারে না তাদেরকে ছুটির পরে এক্সট্রা টাইম স্কুলে রেখে পড়া আদায় করে বাসায় পাঠানো হয়। সূর্যের ক্লাস টিচার বাপ্পি স্যার সূর্য সহ পাঁচজনকে বলে, তোমরা ওই কর্নারে ক্লাসরুমে যাও, আমি একটু পরে আসছি। সূর্য সহ পাঁচজন একেবারে ভবনের শেষের রুমের আগের রুমে যাচ্ছে। ঠিক সেই সময়ই বিকট আওয়াজ শুনে সূর্য পিছনের দিকে তাকিয়ে দেখে ওরই ক্লাসরুমের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে। একজন ক্লাসরুম থেকে বের হতে গিয়ে মুহূর্তের মধ্যে পুড়ে নিশ্চিত হয়ে গেল। ওরা ঘাবড়ে গিয়ে দ্রুত কর্নারের ক্লাসে রুমে ঢুকে গেল। ওদের ডিটেনশন রুম পর্যন্ত আগুন পৌঁছাতে পারেনি। রুমের ভেতরে আগুনের তাপ এসে তাপমাত্রা 70 সেন্টিগ্রেডের মতো ছিল। সূর্যের কথা অনুযায়ী সূর্যের মনে হচ্ছিল শরীর তাপ পুড়ে যাচ্ছে, তাপে পুড়ে যাচ্ছে। ওরা পাঁচজন জানালার কাছে গিয়ে শ্বাস নেবার চেষ্টা করছিল, কারণ তখন রুমের ভেতর কালো ধোঁয়ায় শ্বাস নিতে পারছিল না। শ্বাস নিতে গেলে মনে হচ্ছিল ভেতরটা পুড়ে যাচ্ছে। পরিস্থিতি একটু স্বাভাবিক হবার পর সূর্য ক্লাসরুম থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়াতেই কয়েকজন ছাত্রের ভিড়ে ভেতর থেকে হাত দিয়ে ইশারা করছে ডান দিকে যাবার জন্য। সূর্য ডান দিকে তাকাতেই দেখে ওখানে গ্রিল কেটে একটা বের হবার রাস্তা তৈরি করা হয়েছে। ও দেখে এগিয়ে গিয়ে বলে, আপনারা দাঁড়ান, আমি আমার বন্ধুদের নিয়ে আসছি। সূর্য তাড়াতাড়ি করে বন্ধুদের ডেকে বাইরে নিয়ে আসলো। এরপর কার্নিশের উপরে দাঁড়িয়ে থেকে আগে বন্ধুদের নামার সুযোগ করে দিল। আমার ছেলেকে আমি যে শিক্ষা দিয়ে বড় করেছি তার যথাযথ ব্যবহার ও করে দেখালো জাতিকে। আমার ছেলেকে নিয়ে আমার আর কোনো চিন্তা নেই। আমি কখনোই ওকে বলিনি বাবা তোমাকে প্লাস পেতে হবে, কখনো বলিনি তোমাকে ফার্স্ট হতে হবে। আমি সবসময় চেয়েছিলাম আমার ছেলে সূর্য যেন একজন মানবিক মানুষ হয়।